রাধে রাধে আমার প্রিয় ভক্তগণ, জয় শ্রীহরি, জয় লক্ষ্মীনারায়ণ। আজকের দিনটি খুবই পবিত্র এবং শুভ, কারণ আমরা এমন এক তিথির কথা বলতে যাচ্ছি যা পুরো বছরে মাত্র একবার আসে, দেব উঠোনী একাদশী। ১ নভেম্বর ২০২৫ তারিখে এই শুভ দিনটি পালিত হবে। বলা হয়ে থাকে, যখন ভগবান বিষ্ণু ৪ মাসের জন্য যোগ নিদ্রায় চলে যান, সেই সময়কালকে চাতুর্মাস বলা হয়। আর দেব উঠোনী একাদশীর দিনেই ভগবান বিষ্ণু তার নিদ্রা থেকে জাগরিত হন। এই দিন ব্রহ্মাণ্ডের সমস্ত শুভ শক্তি পুনরায় সক্রিয় হয়ে ওঠে। যে কোনো ব্যক্তি এই দিন সৎ মনে ব্রত, পূজা বা উপায় করে তার জীবনে স্থায়ী সুখ, সমৃদ্ধি এবং ধন সম্পদের বর্ষণ হতে শুরু করে। এখন আমি আপনাদের এই দিনের একটি খুবই অলৌকিক উপায় জানাবো, যা কেবল খাওয়ার মাধ্যমেই আপনার জীবনে আনন্দ এবং উন্নতি নিয়ে আসতে পারে। হ্যাঁ, ঠিক শুনেছেন। দেব উঠোনী একাদশীর দিন যদি আপনি মাত্র একটি জিনিস খেয়ে নেন, তবে এটি আপনার ভাগ্য বদলে দিতে পারে। আপনার ঘরে মা লক্ষ্মীর স্থায়ী কৃপা থাকতে পারে। তাহলে আসুন জেনে নিই সেই একটি জিনিস কি এবং কেনই বা এটি এত শক্তিশালী। সেই একটি জিনিস হল তুলসীপত্র, তুলসীর পাতা। শাস্ত্রমতে বলা হয়েছে, তুলসী দলম অমৃতম। তুলসী কেবল ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয় তাই নয়, এটি সমৃদ্ধি, সৌভাগ্য এবং স্বাস্থ্যেরও প্রতীক। আসুন জেনে নেওয়া যাক দেব উঠোনী একাদশীর দিন তুলসীর পাতা খাওয়ার সঠিক পদ্ধতি। সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন। পরিষ্কার, হালকা বা হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। এরপর আপনার ঘরের মন্দিরে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে একটি প্রদীপ জ্বালান। এবার তুলসী মাতার গাছের কাছে যান এবং দু হাত জোর করে প্রার্থনা করুন, জয় তুলসী মাতা, জয় শ্রীহরি, আজ আমি আপনার চরণের এই পবিত্র পত্র গ্রহণ করছি। কৃপা করে আমার জীবন থেকে দারিদ্র্য এবং বাধা দূর করুন। এরপরে তুলসীর একটি তাজা সবুজ পাতা ছিঁড়ুন। মনে রাখবেন, পাতাটি যেন স্বাস্থ্যকর এবং পরিষ্কার হয় এবং কখনো বাম হাত দিয়ে ছিঁড়বেন না। পাতা ছিঁড়তে ছিঁড়তে এই মন্ত্রটি বলুন, তুলসী নমঃ। এবার এই তুলসী পত্রটি আপনার ডান হাতে নিন এবং ভগবান বিষ্ণুর সামনে অর্পণ করুন। এরপর ভগবানের আশীর্বাদ নিয়ে সেই পাতাটি সাধারণ জলে ধুয়ে খেয়ে ফেলুন। মনে রাখবেন, এই তুলসীর পাতাটি কেবল কোনো গাছ নয়, এটি স্বয়ং লক্ষ্মীর স্বরূপ। শাস্ত্রমতে বলা হয়েছে, যে ব্যক্তি দেব উঠোনী একাদশীর দিন তুলসীপত্র গ্রহণ করে তার পাপ নষ্ট হয়, দুর্ভাগ্য দূর হয় এবং সে ধন, সুখ এবং দীর্ঘায়ু লাভ করে। এখন জানা যাক কেন এই উপায় এত কার্যকর।
দেব উঠোনি একাদশীর দিন যখন ভগবান বিষ্ণু জাগেন, তখন সৃষ্টির ইতিবাচক শক্তি আবার প্রবাহিত হতে শুরু করে। তুলসী মা সেই শক্তির বাহক। যখন আপনি তুলসীপত্র গ্রহণ করেন, তখন আপনি সেই ঐশ্বরিক শক্তিকে আপনার শরীরের মধ্যে ধারণ করে নেন। এর ফলে আপনার ঘর এবং জীবনে লক্ষ্মীর স্থায়ী উপস্থিতি বজায় থাকে। বলা হয়ে থাকে, যে ব্যক্তি এই দিন তুলসীপত্র খেয়ে ভগবান বিষ্ণুর আরাধনা করে, সে পুরো বছর ধন এবং সৌভাগ্য লাভ করে। তার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হয় এবং সুখ সমৃদ্ধির দ্বার খুলে যায়। একসময় এক দরিদ্র ব্যবসায়ী ছিল। সে অনেক কঠোর পরিশ্রম করত, কিন্তু তার সব ব্যবসায় ক্ষতি হতো। এক সাধু তাকে বললেন, বৎস, এই দেব উঠোনি একাদশীর দিন তুলসীপত্র সেবন করে ভগবান বিষ্ণুর নাম নাও, তারপর অলৌকিকতা দেখবে। সেই ব্যবসায়ী তাই করল। সৎ মনে তুলসী পাতা খেল, ভগবান বিষ্ণুকে প্রণাম জানালো, আর কিছুদিনের মধ্যে তার বন্ধ হয়ে যাওয়া ব্যবসা আবার চলতে শুরু করল। যেখানে আগে অভাব ছিল, সেখানে এখন উন্নতি আসতে শুরু করল। আর সে বলল, দেব উঠোনিতে তুলসীপত্রই আমার ভাগ্য বদলে দিল। তো আমার প্রিয় ভক্তগণ, এই বছর ১ নভেম্বর ২০২৫ তারিখে যখন দেব উঠোনি একাদশী আসবে, সেই দিন সকালে সৎ মনে তুলসী মাতার পূজা করুন, ভগবান বিষ্ণুকে তুলসীপত্র অর্পণ করুন এবং সেই পবিত্র পাতাটি গ্রহণ করুন। যদি আপনি এই দিন তুলসীর পাতা খান, তাহলে ধরে নিন আপনি ভগবান বিষ্ণুর কাছ থেকে সরাসরি আশীর্বাদ পেয়েছেন, কারণ তুলসী তিনি যাকে ছাড়া বিষ্ণুর পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। ওই দিন খাবারে সাত্ত্বিকতা বজায় রাখুন, পেঁয়াজ, রসুন বা আমিষ খাবার থেকে দূরে থাকুন এবং সারাদিন বিষ্ণুজির নাম জপ করুন। নম ভগবতে বাসুদেবায় নম। যদি আপনি এই মন্ত্রটি ১০৮ বার জপ করেন, তবে আপনার জীবনের স্থগিত কাজগুলি পূর্ণ হতে শুরু করবে। ধন, সুখ এবং সৌভাগ্যের ধারা প্রবাহিত হবে। ভক্তগণ, দেব উঠোনী একাদশী কেবল একটা তিথি নয়, এটি সৃষ্টির নবশক্তির শুরু, আর তুলসী সেই শক্তিকে গ্রহণ করার সবচেয়ে সহজ মাধ্যম। তো মনে রাখুন, ১ নভেম্বর ২০২৫ দেব উঠোনী একাদশীর দিন তুলসীর একটি পাতা অবশ্যই খাবেন। এটি কেবল একটি পাতা নয়, এটি লক্ষ্মীজির কৃপার বীজ। বিশ্বাস রাখুন, ভক্তি ভরে করুন, আর তারপর দেখুন কিভাবে আপনার জীবনে ধনের বর্ষা, সুখ, সমৃদ্ধি এবং সফলতার গঙ্গা বইতে শুরু করবে। ভগবান বিষ্ণু এবং তুলসী মাতা আপনার ঘরে স্থায়ীভাবে বাস করুন, আপনার জীবন আলোয় ভরে উঠুক। জয় শ্রীহরি, রাধে রাধে। যদি আপনার দেব উঠোনী একাদশী সংক্রান্ত অন্য কোনো নিয়ম বা তথ্য জানার থাকে, তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারেন।